প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকে ক্লাসটা হচ্ছে কিভাবে আমরা সন্ধি বিচ্ছেদ করব। আমাদের আজকে বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস হবে। আর ক্লাসটা হবে আমরা কিভাবে সহজ ভাষায় বা সহজে কিভাবে সন্ধি বিচ্ছেদ করব। আমাদের আজকে ক্লাসটা হচ্ছে টপিক সন্ধি বিচ্ছেদ। আমরা চলো আমি কিছু বোর্ডে কয়েকটা সন্ধি বিচ্ছেদ লিখছি, আর এটা কিভাবে সন্ধি বিচ্ছেদ আমরা সহজভাবে করতে পারবো ওইটা আমার বসে বোর্ডে দেখো। দেখো শিক্ষার্থীরা, যদি কোনো প্রশ্নে যদি বাংলা বাক্যে বা কোনো যুক্ত মানে স এবং চ থাকে একসাথে, স এবং স চ যুক্ত বাক্য থাকলে তাহলে আমরা কি করব? চটা, এই সটা কি দিব? বাদ দিব। বাদ দিলে সন্ধি, যেমন আমি কি আচ্ছাদন, আ যোগ সাধন, আচ্ছাদন, যেমন কি প্রতিচ্ছবি। তো প্রতিচ্ছবি যদি আমি দিই তাহলে প্রতি যে ছটা বাদ, তাহলে প্রতি যোগ কি ছবি, তাহলে কি হচ্ছে প্রতিচ্ছবি। এখানে বৃক্ষ ছায়া না, তাহলে বৃক্ষ যদি আমি সোজা সন্ধি বিচ্ছেদ করি তাহলে সন্ধি বিচ্ছেদ কি হয়? বৃক্ষ যোগ, যেহেতু ছটা বাদ যাবে তাহলে হয়ে যায় কি আর ছায়া, তাহলে বৃক্ষ ছায়া। যেমন পচ্ছেদ, তাহলে ফ্র যোগ কি ছেদ, তাহলে কি হয়েছে পচ্ছেদ, তাহলে ছটা বাদ। তাহলে বিচ্ছিন্ন, তাহলে বি যোগ কি চিহ্ন, তাহলে কি হচ্ছে বিচ্ছিন্ন। যেমন বিচ্ছেদ, তাহলে বি যোগ ছেদ, বিচ্ছেদ। যেমন কি পরিচ্ছদ, হ্যাঁ পরি যোগ কি ছদ, পরিচ্ছদ। যেমন কি প্রচ্ছায়া, তারপর যোগ ছায়া, প্রচ্ছায়া। দেখছো সেক্ষেত্রে আমরা অল্প বয়স মানে অল্প কিছু সময়ের মধ্যে আমরা অনেকগুলো সন্ধি বিচ্ছেদ করবো। নিয়ম জানা থাকলে এক সেকেন্ডে একটা করে সন্ধি বিচ্ছেদ করা হয়। যদি আমি আবার বলতেছি, যদি কোনো স ছ সংযুক্ত বাক্য থাকে ওইটাকে সটা বাদ দিবা, বাদ দিলে বাক্যটা কি হয়ে যাবে? সঠিক হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।